তো এই যে বন্ধুরা, এখন ভরা ভাদ্রে চৈত্র সেল নিয়ে আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে নন স্টপ স্টক রয়েছে, আর এই যে শাড়ির মালিক বসে আছে একদম মাঝখানে। তো আপনারা সরাসরি মালিকের থেকে জিজ্ঞেস করে নিন তার কাছে কি কি শাড়ি, আপনার কাছে কি কি শাড়ি আছে।
সব আছে, সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবে এখানে। জামদানি পেয়ে যাবে, জাল কাতান পেয়ে যাবে, কাঞ্জিবরম পেয়ে যাবে, কাতান পেয়ে যাবে, এখানে তুমি সাউথ ইন্ডিয়া পেয়ে যাবে, সমস্তটা পেয়ে যাবে।
তাহলে দেখতেই পাচ্ছ একদম 8 থেকে 80 সকলের জন্য শাড়ি আছে। তো আপনার কালেকশানে, আপনি যে শুরু করলেন আপনার ব্যবসা, আপনার কালেকশানে কতগুলো শাড়ি আছে এখন একটু গুনুন তো দেখি আপনার কতগুলো শাড়ি আছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 60 61 62 63 64 65 66,
মোট হচ্ছে 66টা শাড়ি চলে এসছে। তো আপনারা যারা যারা নিতে চান এগুলো তারা কন্ট্যাক্ট করুন। আপনি ডিসকাউন্ট কি দিচ্ছেন? অসময়ে চৈত্র সেল নিয়ে চলে এসেছেন, ভাদ্র মাসে তো ডিসকাউন্ট
একদম 50%।
একদম 50%, মানে 1000 টাকা দাম হলে 500 টাকাতে আপনারা পেয়ে যাবেন শাড়িগুলো। তো যারা যারা নিতে চান তারা অবশ্যই মধ্যবিত্ত গানওয়ালার সাথে যোগাযোগ করুন আর আমাদের বাড়িতে চলে আসুন এই রকম লোভনীয় কালেকশন সব নিতে হলে। তো যাই হোক, হঠাৎ করে মা কেন শাড়ির বুটিক শুরু করলো, এর পিছনের আসল রহস্যটা কি, সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ যে এই ভাদ্র মাসের এত চড়া রোদ উঠেছে আর মা আলমারি থেকে বের করে নিয়ে চলে এসেছে সব শাড়ি। মানে এটা আমাদের বাড়ির রিচুয়ালস বলতে পারো, মানে একটা রিচুয়ালসই হয়ে গেছে, মানে প্রত্যেক বছর
সব বাড়িরই রিচুয়ালস, কিন্তু এখন আর কারোর শরীরের ক্ষমতা নেই এগুলো করবে। আমি এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছি, জানি না কতদিন পারবো।
যেদিকে চোখ যায় শুধু শাড়ি আর শাড়ি। তোমার তো কালেকশন অলমোস্ট ভর্তি, তো তুমি এবার পুজোয় বাবার থেকে কি শাড়ি নেবে? বাবাকে কি বলেছো এখনো পর্যন্ত কি শাড়ি নেবে?
এবার পুজোয় চাহি আমার বেনারসি শাড়ি রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি রে। এবার পুজোয় চাহি আমার বেনারসি শাড়ি রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি রে। নাকছাবি আর ঝুমকো লতা এবার আমার চাই রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি রে। এবার পুজোয় চাহি আমার বেনারসি শাড়ি রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি রে।
তো এই যে এত শাড়ির ভিড়ে মায়ের বিয়ের বেনারসিটা বেরিয়েছে, এটা হচ্ছে মায়ের বিয়ের বেনারসি। এটার বয়স কত মা? কত বছর হলো শাড়িটার বয়স? কত?
27 বছর,
27 বছর হয়ে গেছে। তো এখনো দেখছো।
1500 টাকায় বেনারসি, 1500।
কত টাকার বেনারসি? 1500 টাকার বেনারসি। খুবই যত্নে মা রেখে দিয়েছে। এটা বিয়ের বেনারসি। এই যে এটা একদম পেপার দেওয়া ছিল, একদম স্ত্রী করে, মা পরে না, ইস্ত্রি করে রেখেছিল।
এইটা বড়
এটা হচ্ছে মায়ের বৌভাতের শাড়ি। এই শাড়িটা কি?
তখনকার দিনে রাজকোট ছিল, রাজকোট।
এটা হচ্ছে রাজকোট নাকি, যাই হোক দেখি।
হ্যাঁ, তখনকার দিনে।
এই যে, তো এটারও বয়স কত হলো?
ওই তো, এটা বৌভাতের শাড়ি।
এই শাড়িটা হচ্ছে আমার দিদার স্মৃতি। এটা মা ওই জন্য এভাবেই রেখে দিয়েছে। দিদা মারা যাওয়ার আগে এটা মাকে দিয়েছিল, তো মা এই শাড়িটা পরে না, এভাবেই রেখে দিয়েছে। এটা হচ্ছে দিদার স্মৃতি। শুধু মাই নয়, মায়ের সাথে বুড়িও একদম সমান তালে লেগে পড়েছে মায়ের সাথে মায়ের শাড়িগুলোকে রোদে দেওয়ার জন্য। আমাদের বাড়িতে আসলে এটাই হয়, যে কোনো কাজ সবাই একসাথেই করে। কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো এই যে এখন এত শাড়ি নিয়ে পুরো ডাং শাড়ি দেখতেই পাচ্ছ নিয়ে এখন বসেছে দুই মহিলা, এক থালা মুড়ি নিয়ে বসেছে, সব ক্লান্ত হয়ে গেছে। এই যে দেখো, দেখতেই পাচ্ছ, এই যে
চানাচুর ঘি আর লঙ্কা, গাজর।
বল, ওই যে একজন ওদিক থেকে বলছে ডাল চানাচুর দিয়ে মুড়ি মেখে মাখিয়েছে। কবে থেকে শুরু করলে শাড়ির ব্যবসা?
এই তো ভাদ্র মাসে সেল দিচ্ছি হোলসেল।
কি শাড়ি আছে আপনার কাছে? কি শাড়ি আছে?
সব রকম সব পাবে,
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন? অসময় সেল তো দিচ্ছেন, কত পার্সেন্ট ডিসকাউন্ট?
একদম 50% দিয়ে দেবো।
50% ডিসকাউন্ট। দেখতেই পাচ্ছ সমস্ত শাড়িতে 50% ডিসকাউন্ট, মানে যা দাম তার হাফ দামে। সেই মা কাকিমাদের যুগ থেকে আজও পর্যন্ত চলে আসছে বাংলার একটা চিরাচরিত প্রথা। গোটা বাংলা জুড়ে এই ভাদ্র মাসে মা কাকিমারা নিজের আলমারির শাড়ি বার করে সেগুলোকে রোদে দেন। সেটাই আজ হলো। আর ভিডিওটা সম্পূর্ণ মজা করার উদ্দেশ্যেই তৈরি হয়েছিল, কেউ সিরিয়াসলি নেবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, অনেকেই ভাবতে পারো যে এত শাড়ি একবারে বার করে শো অফ করছি, ব্যাপারটা আসলে একদমই সেরকম নয়। প্রতি বছরই মা নিজের কালেকশন থেকে কিছু শাড়ি বা কিছু জামা কাপড় দুস্থ মানুষদের দিয়ে থাকে। আমাদের তো অনেক আছে, কিন্তু যারা পরতে পারে না আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। আমাদের প্রত্যেকের এটা কর্তব্য। আশা করি আপনারাও এটা করেন। আজকের ভিডিওটিও তাহলে এখানেই শেষ করছি। আপনাদের আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।